ছোট ছোট বুদ্ধি খাটিয়ে আমরা যদি সংসারের প্রতিটি কাজ করি তাহলে কোনো কাজই কিন্তু আমাদের আর কঠিন বলে মনে হয় না, কাজগুলো আমরা দ্রুত শেষ করতে পারি। এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব, আমাদের সংসারের কাজগুলোও দ্রুত হবে, এমনকি কিছুটা হলেও সংসারের খরচা বেঁচে যাবে। চলুন তাহলে বন্ধুরা, এমনই কিছু উপকারী tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে ঢাকনাগুলো আমরা ইউজ করি, কাঁচের ঢাকনাগুলো কোনো তরকারি ঢাকার জন্য দেখা যায় ইউজ করতে করতে না এর মধ্যে তেল মশলার একটি লেয়ার পড়ে যায়, আবছা হয়ে যায়। এটা যতই সাবান দিয়ে পরিষ্কার করি সেই নতুনের মতো পরিষ্কার হয় না। লেবু খাওয়ার পর লেবুর খোসাটা আমরা ফেলেই দিই, কিন্তু ভুল করেও লেবুর খোসা ফেলবেন না। লেবুর খোসা এরকম ছোট ছোট কাজে ইউজ করতে পারি। দেখুন লেবুর খোসাটা নিয়ে আমি খুব ভালো করে এই ঢাকনাটাকে এইভাবে ডলে নিচ্ছি। কোনো রকম সাবান বা লিকুইড কোনো প্রয়োজনই পড়বে না, ঢাকনাটা নতুনের মতো হয়ে যাবে। কয়েক সেকেন্ড ডলে নেওয়ার পর এবার জল দিয়ে ধুয়ে দেখাবো। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি, যখন সিজন চেঞ্জ হয় না, গরমকাল থেকে বর্ষাকাল আসে, বৃষ্টিতে ভিজলেই দেখা যায় আমাদের গলাটা বসে যায়, এমনকি গলা ব্যথা করতে থাকে। তাই ছোট্ট এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। এখানে একটি ছুরি নিয়েছি, ছুরিটাকে গরম করে নিয়েছি। ছুরিটা গরম ছুরিটা গ্লাসের জলের মধ্যে আমি দিয়ে দিলাম। ছুরিটা দিয়ে জলটাকে খুব ভালো করে কেটে নেব সাত আটবার। এটা কিন্তু ঘরোয়া একটি টোটকা বন্ধুরা, যে ছুরি নেবেন যেন সেটা জং ধরা না হয়। তারপর এই জলটি খেয়ে নেবেন, তিন চার দিন খান, দেখবেন আপনাদের গলা ব্যথা একেবারে উধাও হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের মিক্সার জারে যখনই আমরা মশলা করি, আদা রসুন পেস্ট করি, তারপর ধুয়ে দেওয়ার পর এইভাবে উপর করে শুকাতে দিই। এইভাবে উপর করে রাখার ফলে আদা রসুনের যে পেস্টের একটা বাজে গন্ধ থাকে না, সেটা মিক্সির মধ্যে গন্ধটা হয়ে যায় আর সহজে কিন্তু শুকাতে চায় না, কারণ একেবারে মেজোর সঙ্গে বা যেখানেই রাখি আটকানো থাকে, অনেকটা সময় লাগে। তাই আর এইভাবে শুকালে অনেক সময় ব্লেডটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এই ধরনের তিনটি জামা কাপড়ের ক্লিপ নিয়ে নেবেন, ক্লিপটা মিক্সার জারের মধ্যে এইভাবে আটকে এইভাবে রেখে দেবেন। দেখবেন পাঁচ মিনিটের মধ্যে আপনাদের মিক্সার জার শুকিয়ে গেছে আর বাজে দুর্গন্ধও কিন্তু হবে না। পরের যে টিপসটি, আমাদের বাড়িতে যে বাচ্চাদের এই ধরনের পিটির ড্রেস থাকে, স্কুলের সাদা শার্ট থাকে, বাচ্চারা অনেক সময় পেনের দাগ লাগিয়ে দেয় আর ঘষাঘষি করলেও কিন্তু উঠতে চায় না। তাই কোনো রকম ঘষাঘষি ছাড়াই আমাদের বাড়িতে যে সেন্ট কিংবা পারফিউম থাকে না, যেখানে পেনের দাগটা লেগেছে বন্ধুরা, সেই জায়গাটায় আপনারা দু তিনবার একটু এইভাবে স্প্রে করে দেন। অবশ্যই নিচে একটি পেপার নিয়ে নেবেন, তাহলে না কিন্তু না হলে পেপারে দাগটা অ্যাবজর্ব করে নেবে খুব সহজেই। দেখুন এক দুবার স্প্রে আমি করে দিলাম। এবার কি করব, স্প্রে করার পর আঙুল দিয়ে আমাদের ডলতে হবে। অবশ্যই কিন্তু পেপার নয়, টিস্যু পেপার নিয়ে নেবেন, না হলে পেছনের যে কাপড়ের পাট তাতে কিন্তু দাগটা লেগে যেতে পারে। এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু আঙুল দিয়ে ডলে নিলাম। দেখতে পাচ্ছেন দাগটা কত সুন্দর হালকা হয়ে যাচ্ছে। পুরনো একটি ব্রাশ নিয়েছি, টুথব্রাশ, জল দিয়ে, নর্মাল জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। টুথব্রাশটা দিয়ে দেখুন আমি এইভাবে কয়েক সেকেন্ড একটু ঘষে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে দাগটা কিন্তু পুরোপুরি হালকা হয়ে গেছে। এবার আমি আপনাদের জল দিয়েও বন্ধুরা ধুয়ে দেখাবো। এইভাবে যদি আপনাদেরও বাচ্চাদের জামাতে পেনের কালির দাগ লেগে যায় না, কিচ্ছু করতে হবে না, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন কোনো রকম ঘষাঘষি ছাড়াই পেনের কালির দাগ পুরোপুরি উঠে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব চাল নিয়ে। অনেক সময় আমরা অনেকটা পরিমাণ চাল কিনে নিয়ে আসি, হয়তো রেখে দিই এক বস্তা চাল, এইভাবে রেখে দিলে বর্ষাকালে কিন্তু চালে পোকা ধরে যায়। তাই হিং আমরা কম বেশি প্রত্যেকেই খাই। একটি কৌটো নিয়ে নিয়েছি হিঙের, হিঙের কৌটোর প্যাঁচটাকে টাইট করে আটকাবো না, যাতে হিঙের গন্ধটা বের হতে পারে। চালের মধ্যে এইভাবে হিংটাকে রেখে দেব। হিঙের যে স্ট্রং গন্ধর কারণে চালে কখনোই পোকা ধরবে না। পরের যে টিপসটি, জিরা আমরা প্রত্যেক তরকারিতেই খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু জিরা বাজার থেকে আনার পর অনেকেই আমরা কৌটোয় ঢেলে নিই, কিন্তু জিরার মধ্যে থাকে প্রচুর পরিমাণে বালি, মাটি, নোংরা। অবশ্যই পারলে যদি সময় হয় জিরাটাকে খুব ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিতে পারেন, আর যদি সময় না হয় অবশ্যই এই ধরনের আটা চালনি দিয়ে বাজার থেকে আনার পর জিরাটাকে চেলে নেবেন। এইভাবে চেলে নেওয়াতে যে মাটি থাকে বা ধুলো থাকে জিরার মধ্যে, সেগুলো কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। অনেক সময় তরকারি না কিচকিচ করে এইসব বালি ধুলো থাকার কারণে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি, আমরা অনেকেই আছি বন্ধুরা এই ধরনের স্টিলের পাত্রে দুধ গরম করি, কিন্তু দেখা যায় দুধটা তলায় লেগে যায়, পুড়ে যায়। তাই সামান্য কয়েক ফোঁটা একটু জল দিয়ে নেবেন, তারপর পাত্রের মধ্যে দুধ ঢেলে নেবেন, দেখবেন কখনোই আপনার পাত্রের তলা পুড়বে না। অনেক সময় আমরা দুধ বসিয়ে কাজ করতে গেলে বা সামনেও দাঁড়িয়ে থাকলে চোখের পলক সরতে না সরতে দুধ উতলে যায়। দুধের পাত্রের চারপাশে সামান্য একটুখানি ঘি এইভাবে হাতের আঙুল দিয়ে লাগিয়ে নেন। তারপর দেখুন আমি দুধটাকে বসিয়ে দিয়েছি, দুধটা ফুটতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাও কিন্তু দুধটা আমার উতলে উঠে পড়ছে না। কেন বলুন তো? ঘি চারপাশে আমি লাগিয়ে নিয়েছিলাম। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদের উপকার হবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আলু নিয়ে। আলু ভাজা আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু অনেক সময় দেখা যায় প্রচুর পরিমাণে তেল লাগে আলু ভাজতে, মুচমুচে আলু ভাজতে। তাই সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে আলুটাকে আপনারা দশ মিনিট বা পাঁচ মিনিটের জন্য মাখিয়ে রেখে দেবেন।
নুন হলুদ মাখানোর কারণে আলুর মধ্যে না জল ছাড়তে শুরু করবে, আলুটা নরম হয়ে যাবে। এইভাবে আলুটাকে চিপে তুলে নেবেন, তারপর আলুটাকে ভাজবেন। আলু ভাজতে সময়ও কম লাগবে, তেলও কম লাগবে। আর নুন হলুদের জলটা বন্ধুরা ভুলেও ফেলবেন না, বেসিন বা সিঙ্কে ফেলে দেবেন। এতে দেখবেন সিঙ্কের যে পোকামাকড় আরশোলা থাকে সে উৎপাত অনেকটাই কম হবে। পরের যে টিপসটি পেঁয়াজ নিয়ে বন্ধুরা, অনেক সময় আমরা বর্ষাকালে অনেকটা পরিমাণ পেঁয়াজ কিনে এনে রেখে দিই, দেখা যায় পেঁয়াজগুলো পচতে শুরু করে আর সবজির দাম কিন্তু অনেকটাই বেশি। তাই পেঁয়াজটাকে কি করে রাখবো, এরকম ঝুড়ির মধ্যে বা জারতে পেঁয়াজ রাখেন, পেপার পেতে নিন, তারপর পেঁয়াজগুলোকে রাখুন। দেখবেন পেঁয়াজগুলোর গায়ে জল থাকলেও পেঁয়াজগুলো পচবে না। কিছুটা পরিমাণ পেপার পুটলি করে পেঁয়াজের মধ্যে দিয়ে রাখুন। পরের যে টিপসটি, আমরা এই ধরনের যে ঢাকনাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিই, দেখে যে নোংরা টোংরা কিচ্ছু নেই, কিন্তু দেখা যায় এই যে ঢাকনার চার সাইড আছে না, এর ভেতরে কিন্তু নোংরাগুলো অনেক সময় ঢুকে থাকে, যেটা দেখা যায় না। তাই এই ধরনের যে আমাদের যে নেল কাটার থাকে বন্ধুরা, নেল কাটার দিয়ে এইভাবে চার পাশটা আপনারা একটু ঘষে নেবেন। দেখবেন সাবানের টুকরো বা খাবারের ছোট ছোট কণা কিন্তু যে আটকে থাকে খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা বাচ্চাদের পুষ্টিকর খাবার খাওয়াই, তাও বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, কারণ এইসব জায়গা যদি আমরা অপরিষ্কার রাখি, আবার ঢাকনা দিয়ে ঢাকি, খাবারের মধ্যে কিন্তু সেই সব নোংরা ব্যাকটেরিয়া চলে যায়, যার কারণে বাচ্চারা খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের যে গ্লাস বা আইসক্রিমের যে এই ধরনের কাপগুলো থাকে না, আমরা ফেলে দিই, কিন্তু এগুলোকে আমরা অনেক ছোট ছোট কাজে ইউজ করতে পারি। কিভাবে দেখুন, আমি কিছুটা পরিমাণ এই ধরনের একটি গ্লাস নিয়ে সেলুটেপ এইভাবে পেছনে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে বন্ধুরা আমরা কি করব, এটাকে দেয়ালের কোনো জায়গায় এইভাবে সেট করে নেব। বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের অনেক ছোট ছোট জিনিস থাকে, কেস পেন, বাচ্চাদের রং করার তুলি, এগুলো না এখানে সেখানে রেখে দেয় বাচ্চারা, পড়ার টেবিলটাও অগোছালো মনে হয়। এইভাবে যদি পড়ার টেবিলের দেয়ালটায় আমরা রেখে দিই, দেখতেও ভালো লাগবে, যখন প্রয়োজন তখন আমরা খুব সহজে হাতের কাছেও পেয়ে যাব। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা রান্না করার পর অনেকেরই দেখা যায় কড়াই এইভাবে পুড়ে যায়। দেখুন আমার খাবারটা পুড়ে গেছিলো। আর এই কড়াইটা যদি পরিষ্কার করতে যাই বন্ধুরা, অনেকটা সময় মাজা ঘষা করতে লাগবে, অত কিছুর প্রয়োজনই নেই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিন হালকা উষ্ণ গরম জল, সামান্য পরিমাণ এখানে দিয়ে দিন টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট দিয়ে দিন, সাদা কালারের টুথপেস্ট। তারপর দিয়ে দিন এক চামচ পরিমাণ বেকিং সোডা। দিয়ে আপনারা পাঁচ থেকে দশ মিনিট এই পোড়া কড়াইটাকে এইভাবেই রেখে দিন। দেখুন আমি এইভাবে পাঁচ মিনিট মতো রেখে দিচ্ছি।
পাঁচ মিনিট পর ফিরে এসেছি, জলটাও ঠান্ডা হয়ে গেছে। চামচ দিয়ে এইভাবে একটু পোড়াটাকে তুলবো। দেখুন, এই যে আমরা বেকিং সোডা দিলাম না, বেকিং সোডার কারণে পোড়াটা একেবারে আলগা হয়ে গেছে। আর যে টুথপেস্ট ইউজ করলাম, অ্যালুমিনিয়ামের পাত্র পরিষ্কার করতে দারুণ কার্যকারী ভূমিকা পালন করে টুথপেস্ট। এবার নর্মাল একটি কসবাইট দিয়ে আপনারা এক দুই সেকেন্ড একটু ডলে নেবেন, ব্যাস দেখবেন আপনাদের কড়াই পরিষ্কার হয়ে গেছে। কারণ কড়াইয়ের পোড়া তো এমনিতেই আলগা হয়ে গেছে, কয়েক সেকেন্ড ডললেই এটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। আমাদের অনেকটা সময় ধরে ঘষা মাজা করতে লাগবে না। দেখুন কতটা সুন্দর। এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। রেজাল্ট বন্ধুরা আপনাদের সামনেই রয়েছে। ঘন্টার কাজ আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করে মিনিটেই করে নিতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় ভাজাভাজি করলে অনেকটা তেল দেখা যায় বেঁচে যায়, তেলের মধ্যেও দেখা যায় ছোট ছোট ভাজার টুকরো থাকে। এই তেল দিয়ে আবার অন্য কিছু রান্না করতে গেলে সেই ভাজার টুকরো তার মধ্যে চলে যায়। একটি ছাঁকনির সাহায্যে এইভাবে তেলটাকে ছেঁকে নেবেন, নোংরাটা খুব সহজে আলাদা হয়ে যাবে। এই তেল দিয়ে আপনারা তরকারি বা কোনো কিছু করে খেতে পারবেন। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই অ্যাপ্লাই করে।